স্কুলে নিজের রুমেই বসেছিলেন প্রিন্সিপাল হঠাৎ স্কুলের কয়েকজন শিক্ষক শিক্ষিকা তার রুমে প্রবেশ করেন রুমে প্রবেশ করেই হুমকি দেয়া শুরু করেন তারপরে তাকে চেয়ার ছিঁড়ে উঠে যেতে বলা হয় কিন্তু প্রিন্সিপাল প্রতিবাদ করতে প্রায় মারমুখী হয়ে ওঠেন ওই শিক্ষকরা প্রিন্সিপালের ফোন কেড়ে নেয়ার চেষ্টা করা হয় এ সময় তিনি বাধা দেওয়ার চেষ্টা করেন দুই পক্ষের মধ্যে শুরু হয় শেষমেশ প্রিন্সিপালের হাত ধরে চেয়ার থেকে টেনে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া হয় শুধু তাই নয় প্রিন্সিপালের সেই চেয়ারে নবনিযুক্ত প্রিন্সিপালকে বসিয়ে হাততালি দিয়ে অভিনন্দন জানানো হয় এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে

Now, what is this going on? Shirley has already appointed a the principal of this college. Not now, long ago. You were in या यहाँ जब आपको जो इज ऑलरेडी अपॉइंटेड का पर्च यू आर सिटिंग इनसाइड एंड यू आर नॉकिंग आउटसाइड এটি একটি ইংরেজি মাধ্যম স্কুলের ঘটনা ওই প্রিন্সিপালের নাম পারুল সলমান ভারতের উত্তর অফিসার ও অ্যাসিস্ট্যান্ট রিভিউ অফিসার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় বসন্ত নামের ওই স্কুলের এক কর্মীকে গ্রেপ্তার করা হয় তিনি গ্রেপ্তার হতে প্রিন্সিপাল পারুলের এই ঘটনায় জুড়িয়ে থাকার বিষয়টি প্রকাশ্যে আসে প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগ ওঠার পরই সহকর্মীরা ক্ষিপ্ত হয়ে ওঠেন তারপর স্কুল কর্তৃপক্ষের রোশানলে পড়েন এই প্রিন্সিপাল